ফেনীর সোনাগাজীতে লাল নিশানা দিয়ে ৬ নম্বর চারচান্দিয়া ইউনিয়নের সোনাগাজী ডাঙ্গি খালের মাটি লুটের অভিযোগ পাওয়া গেছে। ক্ষতিগ্রস্ত জমির মালিকরা ডিসি, ইউএনও, পাউবোর নির্বাহী প্রকৌশলী এবং 999-এ ফোন দিয়ে বৃহস্পতিবার রাতে মাটি রক্ষা করলেও শুক্রবার রাতে আর রক্ষা করতে পারেননি। শুক্রবার রাতভর এক্সিভেটর দিয়ে কেটে বেশ কয়েকটি পিকআপ যোগে মাটি লুটে নিয়েছে দুর্বৃত্তরা। রাতেই লুট হচ্ছে এসব মাটি। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, সম্প্রতি পানি উন্নয়ন বোর্ডের অধীনে ৩ কিলোমিটার দৈর্ঘ্য সোনাগাজী ডাঙ্গি খালের পূর্বাংশ এক্সিভেটর দিয়ে খনন করে খালের পাড়েই খননকৃত মাটি স্তূপ আকারে রাখা হয়েছে। চরচান্দিয়া ইউনিয়ন পরিষদের ৭ নম্বর ওয়ার্ডের মেম্বার নজরুল ইসলাম রিপনের নেতৃত্বে একটি সিন্ডিকেট খালের মাঝখানে বাঁধ তৈরি করে এক্সিভেটর দিয়ে খালের পাড়ের মাটি লুটে নেয়। বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে মাটি লুটের জন্য একদল সন্ত্রাসী নিয়ে মহড়া দেওয়া হয়। এতে গ্রামবাসী আতঙ্কিত হয়ে পড়েন। দুদফা পুলিশের জাতীয় জরুরি সেবা 999-এ ফোন দিলেই দুদফা সোনাগাজী মডেল থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। পুলিশের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা পালিয়ে যায়। সন্ত্রাসীদের ভয়ে উদ্বিগ্ন গ্রামবাসী নিরুপায় হয়ে বৃহস্পতিবার রাতে ফেনীর জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তাকেও বিষয়টি মুঠোফোনে অবগত করেন। সোনাগাজী ডাঙ্গি খালের উপকণ্ঠের চারচান্দিয়া গ্রামের বাসিন্দা নূর নবী, সাইদুল হক, নুরুল আমিন, গবি, মাইনুদ্দিন, আলমগীর হোসেন, শাহাবুদ্দিন, সাজওয়ান, ফুলওয়ারা বেগম, ফাতেমা বেগম, সুইটি আক্তার, বিউটি আক্তার ও নুরুল ইসলাম এ অভিযোগ করেন। তারা আরও বলেন, ২ বছর পূর্বে খালটি খনন করা হয়েছিল।
সন্ত্রাস আনি মেম্বার চেয়ারম্যান সন্ত্রাস এলাকার বেক আনি আঙ্গুরে যে কত অত্যাচারী করছে, কত আঙ্গু গাররে হুমকি ধুমকি দিছে।
কোন মেম্বার, কোন চেয়ারম্যান?
সন্ত্রাসের আমরা কি সন্ত্রাসের কোনো নাম চিনি না, নাম জানি না।
মিলন চেয়ারম্যান আর এই
মিলন চেয়ারম্যান আর
নূর হোসেন
নুর হোসেন মেম্বার। সন্ত্রাসীরা আঙ্গু কারোর পর্যন্ত গেছে, আঙ্গু বেজতি করবার লাই বলি কয় সরকারের মারি সরকারে অর্ডার দিছে, সরকারে নিমু।
রিফান মেম্বার।
আর আমরা এটার বিচার চাই।
হ্যাঁ, সরকারের অর্ডার দিলে সরকারের কাগজ তো থাকবো আঙ্গো কাছে।
আমরা আর সরকারে যদি কইতো, সরকারে তো ফেসবুকে চাই দিত মারি সরকারের মারি কে দিত হইতো না। আমরা সরকারে কিনলে আমরা চেয়ারম্যানেরা কিনলে আঙ্গো মারি গুণ ব্যাক লই যায়, আঙ্গো জায়গা খান ভাঙি গেলে আঙ্গো জায়গা তো ভাঙি যাবে সব। আমরা তোর লগে আমরা হারিয়ে না।
উপজেলা নির্বাহী কর্মকর্তা কামরুল হাসান বলেন, ব্যক্তিগতভাবে কেউ খালের মাটি লুটের সুযোগ নেই।
আসসালামু আলাইকুম। এই জায়গা এগুলার ভিতরে অনেক টাকার মেডি গেছে ভাই, আজ 2-3 বছর আগে মেডিয়া ছিল, তা মেডিয়া আমরা ধরি নয়, হে মেডির আবার খাইছে।
পানি উন্নয়ন বোর্ড খালের মাটি নিলাম দিতে পারবে। এছাড়াও সরকার কোনো উন্নয়ন কাজে ব্যবহার করতে পারবেন। পানি উন্নয়ন বোর্ডের সেকশন অফিসার রকি বলেন, খননকৃত মাটি অন্যত্র বিক্রি করার সুযোগ নেই।
এখন কালকে রাত্রে ইয়েন আনছে, ইয়েন বান্ধাইছে, আমরা আবার দিছি। আর এই সন্ত্রাস আনছে মিলন চেয়ারম্যান, কি ইয়েন কিয়া নূর হোসেন মেম্বার, মিজান্না, তারপরে ইয়েন গ্যাসউদ্দিন, এগুনে বাবলু সদাগর, এগুন বেগুনে মিলি অনেক সন্ত্রাসী আনছে, বোমা টোমা আনি এনে খা করে দি ইয়া গিয়া পাইছে।
যদি মাটি বিক্রি করতে হয় পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বিধি মোতাবেক নিলামে বিক্রয় করতে পারবে। একটি সিন্ডিকেটের মাটি লুটের বিষয়টি গ্রামবাসীর কাছ থেকে শুনেছি। আমরা বিধি মোতাবেক ব্যবস্থা নেব। যারা মাটি লুটের সঙ্গে জড়িত তারা প্রভাবশালী হওয়ায় গ্রামবাসী তাদের কাছে জিম্মি হয়ে পড়েছে।
এখন আমরা এটার বিচার চাই, আমরা আঙ্গো এক মেডিও ধরতে হতো না, এটা আঙ্গো বাপের দিন না জায়গা।
M S Sakib Khandakar, special correspondent, Bangla 71 television.
আর আর বাইক।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।